ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, কলিমুল্লাহ সাহেব সরকারের বিরুদ্ধে বলে, এক কলিমুল্লাহ সাহেবের সরকার বিরোধী মত কি সহ্য করার ক্ষমতা এই সরকারের নাই? কলিমুল্লাহ সাহেবকে দুদকে যে মামলায় গ্রেপ্তার করেছে, আমি দুদকে এক দশক আইনজীবী ছিলাম, ওই মামলায় চার্জশিট হওয়ার আগ পর্যন্ত কলিমুল্লাহকে এইভাবে অ্যারেস্ট করার কোনো দরকারই ছিল না। হ্যাঁ, অন্যান্য যে অভিযোগ বলছে সেই অভিযোগের ভিত্তিতে কোনো কেস হলে সেইটা আলাদা কথা, কিন্তু মাত্র 4 কোটি টাকার দুর্নীতির অভিযোগ 6 জন আসামির বিরুদ্ধে, সেইখানে ডক্টর কলিমুল্লাহ সাহেবকে গ্রেপ্তার করা, তাহলে সিগন্যাল হচ্ছে যারা এই সরকারের বিরুদ্ধে বলছে তাদেরকে ঘাবড়াগতভাবে এই তর্ক বিতর্কে না গিয়ে আমরা তো এখন সবচেয়ে আধুনিক, মানে সবচেয়ে এই সময়কালে সবচেয়ে ফ্যাশন হচ্ছে আমরা ফ্যাসিজম একে অপরকেও বলছি রাগের মাথায়। ফ্যাসিজমের সারা বিশ্বব্যাপী 7টা সিমটমকে ফ্যাসিবাদের বৈশিষ্ট্য হিসাবে সারা বিশ্বের গণতান্ত্রিক বিশ্ব, গণতান্ত্রিক মহলগুলো স্বীকৃতি দিয়েছে। সেই 7টা সিমটম হচ্ছে, প্রথমটা হচ্ছে উগ্র জাতীয়তাবাদ, সেইটা যে কোনো জাতির ভিত্তিতে হতে পারে অথবা ধর্ম বিশ্বাসের ভিত্তিতে হতে পারে। 2 নাম্বার হচ্ছে কর্তৃত্ববাদ, অর্থাৎ আমি সব করব, আমি সেরা। হিটলার যেরকম বলতো I am the best, we are Aryan. ইহুদিরা জাতির শত্রু, ক্যাথলিক খ্রিস্টানরা জাতির শত্রু, কমিউনিস্টরা তো সারা পৃথিবীর শত্রু। 3 নাম্বার হচ্ছে মিলিটারিজম, অর্থাৎ মারামারি, যুদ্ধ, সমরাস্ত্র কেন, যুদ্ধ বাঁধাও, এখানে করো। 4 নাম্বার হচ্ছে আপনার বিরোধী মত দমন, অর্থাৎ যে কোনো ক্ষমতাসীন দল বা যারা ক্ষমতাসীন গোষ্ঠী রাষ্ট্রে আছে তারা যে কোনো প্রকার বিরোধী মতকে দমন করে। 5 নাম্বার হচ্ছে সোশ্যাল হায়ারার্কি, অর্থাৎ সে এই বংশ বা এই পরিবার এরাই সেরা, এই পরিবারকে নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। ধরেন গত 72 থেকে 5 আগস্ট পর্যন্ত দুইটা পরিবারের বাইরে বাংলাদেশে কোনো মানুষ স্বপ্ন দেখত যে আমি প্রধানমন্ত্রী হতে পারবো? এই যে সোশ্যাল হায়ারার্কির একটা আপনার মানে ব্যাড সিমটম। 6 নাম্বার হচ্ছে মিডিয়া এবং বিচার বিভাগকে আপনার মানে আজ্ঞাবাহ করা, অর্থাৎ মিডিয়ায় কোনো সংবাদ দিবা না। মানে আমাদের দেশের হয়েছে কি, ইউনূস সাহেব বলছেন বটে, কিন্তু কতটা হচ্ছে। আবার আরেকটাও আছে যে আপনি দেখবেন দীর্ঘদিন যদি, আমি জানি না আমাদের তিনজন, আমার সঙ্গে যারা তিনজন রয়েছেন, দুইজন সহ আলোচক এবং আপনার মতো সাংবাদিক, বাসায় পাখি পালেন কিনা বা কোনো কালে পেলেছেন কিনা। একটা পাখি যদি বহুদিন আপনি পেলে রাখেন খাঁচায়, 5-6 বছর রাখার পর যদি আপনি খাঁচাও খুলে দেন, ও পাখি কিন্তু ওড়ে না। পাখির মনে হয় যে উড়ে আমি যাব কই, আমি খাবো কি, সারা পৃথিবী যে ওর খাওয়ার জন্য আছে। তা আমাদের মিডিয়াও এরকম হয়েছে। অথবা ধরেন আমি খুব মানে দৃঢ়তার সঙ্গে সম্মানের সঙ্গে প্রশ্ন করতে চাই, ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, কলিমুল্লাহ সাহেব সরকারের বিরুদ্ধে বলে, এক কলিমুল্লাহ সাহেবের সরকার বিরোধী মত কি সহ্য করার ক্ষমতা এই সরকারের নাই? কলিমুল্লাহ সাহেবকে দুদকে যে মামলায় গ্রেপ্তার করেছে, আমি দুদকে এক দশক আইনজীবী ছিলাম, ওই মামলায় চার্জশিট হওয়ার আগ পর্যন্ত কলিমুল্লাহকে এইভাবে অ্যারেস্ট করার কোনো দরকারই ছিল না। হ্যাঁ, অন্যান্য যে অভিযোগ বলছে সেই অভিযোগের ভিত্তিতে কোনো কেস হলে সেইটা আলাদা কথা, কিন্তু মাত্র 4 কোটি টাকার দুর্নীতির অভিযোগ 6 জন আসামির বিরুদ্ধে, সেইখানে ডক্টর কলিমুল্লাহ সাহেবকে গ্রেপ্তার করা, তাহলে সিগন্যাল হচ্ছে যারা এই সরকারের বিরুদ্ধে বলছে তাদেরকে ঘাবড়ায় দেওয়া। এটাও বিশ্বের সভ্যতা কর্তৃক স্বীকৃত 7টা ফ্যাসিজমের একটা বৈশিষ্ট্য। আর 7 হচ্ছে যে কোনো অবস্থায় কালচার অফ ডিনায়াল, না সব ঠিক আছে। তা আমি মনে করি এই বৈশিষ্ট্যগুলো যেন আমি মামুন থেকে শুরু করে আমার সকল এখানকার সম্মানিত আলোচক, রাজনৈতিক দল, সমাজ, গোষ্ঠী, এমনকি আপনি পরিবারেও, মনির ভাই তো পড়াশোনা করেন, ওয়াহিদ মাহবুব সাহেব খুবই ভালো লয়ার, আপনি দেখবেন পরিবারেও কিন্তু প্রথম শিক্ষাটা কিন্তু পারিবারিক, আপনার আপব্রিঙ্গিংটাই আপনাকে সোসাইটিতে আগায়। আমার একটা মনে আছে, আমার বাবা তখন সরকারি চাকরি করতেন, আমি আমাদের এক ড্রাইভারের ছেলে খেলছে আমার সঙ্গে, আমি একা বিস্কুট আর কলা খাচ্ছি, খুব ছোট আমি তখন, বোধহয় 4 বছর বয়স না 5। আমার আব্বা দেখে আমাকে ডেকে নিয়ে বলল, ও তোমার বয়সী ছেলে, তুমি ওকে বিস্কুট আর কলা না দিয়ে খাচ্ছ কেন? ওই যে আমার শিক্ষাটা, যার ফলে যে এখন আমি সুপ্রিম কোর্টের লয়ার, আমি কোনো অনুষ্ঠানে গেলে আগে আমার ক্লার্ক এবং আমার ড্রাইভারের খাবারটা নিশ্চিত করি। তো সুতরাং পরিবারেও আপনার গণতন্ত্র, পরিবারেও একে অপরকে শ্রদ্ধাবোধ, এগুলো দরকার। কারণ আমরা যেন হাসিনার সমালোচনা করতে করতে ফ্যাসিবাদী বৈশিষ্ট্য নিজেরা ধারণ না করি। এবং আমি আবারও কোনো তর্ক ছাড়া আহ্বান জানাবো ব্যারিস্টার ওয়াহিদ মোহাম্মদ মাহবুব সাহেবের সঙ্গে একমত হয়ে যে প্লিজ হাবিব ভাই, আপনার প্রতি আমার অধিকার আছে, ব্যক্তিগতভাবে আমরা খুবই ঘনিষ্ঠ, বিভিন্ন রাজনৈতিক মতামত দ্বিমত সত্ত্বেও আপনি কোনো ইফস বাটস না, আইনের ভাষায় আমরা যেটা বলি unequivocally and without any ambiguity আপনি দুঃখ প্রকাশ করেন, এতে আপনার নেতৃত্ব আরো বিকশিত হবে। অনেক সময় হিট অফ the মোমেন্টে আমরা অনেক সময় বলে ফেলি, এটি কখনোই আপনার মতো নেতার কাছ থেকে গ্রহণযোগ্য না বা কোনো লোকের কাছ থেকে গ্রহণযোগ্য না। এখন আসেন আপনি এই যে ওনার পুরা নাম যদি ভুল হয় আমাকে মার্জনা করবেন, আব্দুল সাত্তার বোধহয়, তাই না মাহবুব সাহেব? এই যে বেগম জিয়ার যে এপিএস ছিলেন, সাবেক ব্যুরোক্রেট
জি জি, শেখ আব্দুস সাত্তার। না, সরি, না, Sorry, ABM Abdus Sattar, ABM Abdus Sattar.
শেখ আব্দুল, জনাব ABM Abdus Sattar সাহেবের ভিডিওটা আমি দেখেছি। উনি খুব কনভিকশনের সঙ্গে, আইনের ভাষায় আমরা যেটা বলি উইথ ফার্ম কনভিকশন, উনি বলেছেন 8 জন উপদেষ্টার দুর্নীতি, এবং উনি আনুপাতিক হিসাবে বলেছেন যে আওয়ামী লীগের ফ্যাসিবাদীদের মার্জনা করবে, ফ্যাসিবাদীদের 15 বছরের দুর্নীতির সঙ্গে কম্পেয়ার করলে এই 8 জন উপদেষ্টার 1 বছরের দুর্নীতি সেই 15 বছরের দুর্নীতিকে ছাড়িয়ে যায়। এটা কিন্তু it's a very strong statement and serious allegation. এইটা মন্ত্রিপরিষদ সচিবের প্রত্যাখ্যান করার কিছু নাই। আমি তো ওই আমাদের সাবেক ব্যুরোক্রেট এবং আমাদের প্রিয় নেত্রী বেগম জিয়ার যিনি সহকারী সচিবের দায়িত্ব পালন করেছেন, আমি ওনাকে একজন নাগরিক হিসাবে, একজন আইনজীবী হিসাবে আহ্বান জানাবো যে ইমিডিয়েট ওনার কাছে যে তথ্য আছে, কারণ উনি যে কোনো লোক না, অত্যন্ত দায়িত্ববান লোক, উনি এই তথ্যগুলো দুদকে দিক। এবং আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে চ্যারিটি বিগিনস হোম, আপনার আমলেই প্রথম হোক, সিটিং 8 জন উপদেষ্টার বিরুদ্ধে তদন্ত হোক। তদন্তে যদি দেখা যায় এই অভিযোগ ভ্রান্তি, আমরা ফুলের মালা দিয়ে তাদের আবার বরণ করব। কিন্তু অভিযোগ আসবে, মন্ত্রিপরিষদ সচিব বলবে প্রত্যাখ্যান করলাম, এই কালচার আমরা 15 বছর দেখেছি। আমি অনুরোধ করব এবং দুদকের চেয়ারম্যানকে বলবো যে আপনার সম্পর্কে অনেকের অনেক ধরনের অনাস্থা আছে, অনেক ধরনের অবিশ্বাস আছে, আপনার সামনে এইটা একটা অ্যাসিড টেস্ট। আপনি জনাব সাত্তার সাহেবের কাছ থেকে রিপোর্ট চেয়ে নেন, দুদক আইনে আছে, দুদক আইনটা করাই হয়েছে, মনির ভাই, মাহবুব ভাই নিশ্চয়ই পড়েছেন, সাংবাদিক মনির ভাইও পড়েছেন। এই দুদক আইন কিন্তু বেগম জিয়া আমলে 2001 থেকে 6 আমাদের প্রয়াত আইনমন্ত্রী, বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার মওদুদ সাহেব যে কয়েকটা ভালো আইন করেছিল, তার মধ্যে এটা ছিল 2004-এর দুর্নীতি দমন কমিশন আইন। তো সেই আইনের মূল উদ্দেশ্য, আইনে আমরা যারা আইনের ছাত্র আমরা জানি, আইনে বলা থাকে কেন আইনটা করা হয়েছে। দুদকের মেইন আইনের উদ্দেশ্যই হচ্ছে, প্রথম প্যারাই আছে যে নিরন্তর দুর্নীতি বিষয়ে অনুসন্ধান করবে, তদন্ত না, তদন্ত হচ্ছে এফআইআর এর পরে, এজাহারের পরে। সুতরাং আমি দুদকের চেয়ারম্যানকে অনুরোধ করব, যদি সাত্তার সাহেব নিজে না আসে এগিয়ে, আপনি আপনার যে কোনো ইনকোয়ারি অফিসার নিয়োগ দিয়ে আজকে দুদকের সার্বভৌমত্ব আছে, স্বাধীনতা আছে, প্রমাণ করুন, এই 8 জন উপদেষ্টার বিরুদ্ধে তদন্ত অনুসন্ধান শুরু করুক। অনুসন্ধানে যদি কিছু না পাওয়া যায়, আমরা সাত্তার সাহেবকে ধরবো যে আপনি কেন এরকম একটি কথা বললেন, আর না হলে এটার বিচার হতে হবে। কারণ আপনি শুধু 15 বছর বা বলবেন বা 72 থেকে 54 25 পর্যন্ত রাজনৈতিক দলগুলো কিছুই করেনি, আর আপনাদের 8 জনের বিরুদ্ধে একটা তো ঠিক, এক উপদেষ্টার পাশেই তার যে এপিএস বসে, সেই এপিএস এর মধ্যে 320 কোটি টাকার দুর্নীতি।
এটা একটা কথা হলো, আমার এপিএস দুর্নীতি করবে, আমি এটা নৈতিক দায়িত্ব নেব না? শেখ হাসিনা বলেছিল নির্লজ্জের মতো যে আমার এপিএস 400 কোটি টাকা হেলিকপ্টার ছাড়া চলে না। তো 400 কোটি ভাগ 15 বছর আর 320 কোটি ভাগ 10 মাস। সাত্তার সাহেবের অভিযোগের তো প্রাথমিক সত্যতা প্রতীয়মান হয়। আমরা বিশ্বাস করতে চাই না যে আমাদের উপদেষ্টারা এই কাজে জড়িত, কিন্তু ধরেন আমি, মনির ভাই, ওয়াহিদ মাহবুব ভাই, আপনি এনামুল হক মনির, আমাদের মনির ডাবল স্কোয়ার আজকে, বড় ভাই এবং বন্ধু মনির সাংবাদিক, আমরা তো বাতাসে কান পাতি। আমাদের মজলুম জননেতা মৌলানা ভাসানী তার অনুসারীদের একটা কথা বলতো, তুমি যদি রাজনীতি করতে চাও বাতাসে বারুদের গন্ধ টের পেতে হবে, চারিদিকে চোখ কান খোলা রাখো। কাজে আমি মনে করি এই সরকারের নির্বাচনের প্রস্তুতির আগেই, প্রস্তুতি তো চলছে বা ওটা আরেকদিন আলাপ হবে, কিন্তু এই সরকারের স্বচ্ছতা এর চাইতে বড় সুযোগ আর নাই, স্বচ্ছতা নিশ্চিত করা এবং সিটিং উপদেষ্টাদের বিরুদ্ধে সম্পর্কে অনুসন্ধানের মাধ্যমে দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠিত হোক যে না, আমরা ফ্যাসিস্ট হাসিনার সময় যেভাবে পেটোয়া বাহিনীর মতো কাজ করেছি, হাসিনার অপছন্দ হলেই দুদক লাগিয়ে দিত, এমনকি আওয়ামী লীগের তার নিজের দলের লোকজনও তার ব্যাপারে দ্বিমত করলে তাদেরকেও ধরে আনত। দুদকের সামনে এটা বড় সুযোগ। আমি আশা করি দুদক এটা করবে এবং আমি মনির ভাইকে অনুরোধ করব, আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমরা রাজনৈতিক মাঠে একই রাজপথে মিছিল করি গণতন্ত্রের জন্য, মৃত্যুর আগ পর্যন্ত করব, তাতে মনির ভাইরা বা যারাই শেষ করছি।
হুম, হুম। জি, মামলা একটু সংক্ষিপ্ত করতে হবে।
কিন্তু